কেশবপুরে ঘূর্ণিঝড় রিমালের আঘাতে আহত ও ক্ষতিগ্রস্ত এক নারীকে সহায়তা প্রদান করলেন যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার। মঙ্গলবার ওই নারীর চিকিৎসার জন্য নগদ অর্থ ও ঘর মেরামতের জন্য ঢেউটিন প্রদান করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন যশোর জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ রিজিবুল ইসলাম। জানা গেছে, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে গত রোববার উপজেলার সাগরদাঁড়ি গ্রামের মঙ্গল দাসের বসতঘরের ওপর নারকেল গাছ ভেঙে পড়ে। এতে তার স্ত্রী মমতা দাসীর বাম হাত ভেঙে মারাত্মক আহত হওয়া সহ বসতঘরটি ভেঙে ক্ষতিগ্রস্ত হয়। ওই পরিবারটি গরিব ও অসহায় হওয়ায় ঘটনা উল্লেখ করে উপজেলা নির্বাহী কর্মকর্তা তুহিন হোসেনের নিকট সহায়তা চেয়ে একটি আবেদন করে। পরবর্তীতে যশোর জেলার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে আহত মমতা দাসীর চিকিৎসার জন্য পনেরো হাজার টাকার চেক এবং ক্ষতিগ্রস্ত বসত বাড়ি মেরামতের জন্য দুই বান ঢেউটিন ও ছয় হাজার টাকা প্রদান করেন যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার। এর আগে সাগরদাঁড়ি ঋষিপাড়া ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত সেই মমতা দাসের বাড়ি পরিদর্শন করে এমপির প্রতিনিধি সহ কেশবপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন এবং মহিলা ভাইস চেয়ারম্যান রাবেয়া ইকবাল প্রমুখ।